মিত্র বাবু, এই গ্রামে তো বেশ কয়েক মাস হয়ে গেল, বলি লাগছে কেমন?
তা খারাপ লাগবে কেন, বেশ তো আছি।
আসলে শহরের ছেলে আপনি, এই অজপাড়া গায়ে কি আর মন বসে?
মন না বসিয়ে কি আর উপায় আছে? বদলির চাকরি আমার, আজ এখানে কাল হয়তো আবার অন্যখানে।
এই নাও দাদা চা, লিকার চিনি ছাড়া। আর এই আপনার বঙ্কুবাবু দুধ চা।
তা যাই বলো পিন্টু, দুধ ছাড়া চা কি আর চা মনে হয়?
তা কি মনে হয় শুনি?
আমাদের গ্রামের কবিরাজ মশাই সারাদিন বসে জড়িবুটি দিয়ে যেমন পাচন বানাচ্ছেন, ঠিক তেমনি।
আসলে আমার অভ্যেস হয়ে গিয়েছে লিকার চা খাওয়ার, এখন আর দুধ চা ভালোই লাগে না।
এখানে কিন্তু খাঁটি গরুর দুধের চা পাবে দাদা।
হ্যাঁ, আপনাদের শহরের মতো ভেজাল দুধের নয়।
তা ঠিক, এখানে মাছ সবজি সবই টাটকা, আমাদের শহরের মতো নয়।
তা আপনি বুঝি নিজেই রান্না করেন?
না না, আমি রান্না করতে পারি না, হোটেলে খাই, খুব ভালো খাবার ওখানে।
এই গ্রামে হোটেল মানে তো মাত্র দুইটি, বাস স্ট্যান্ডে মারোয়াড়ি ভোজনালয় আর বাজারের পাশে ওই মাসিমার ভাতের হোটেল।
হ্যাঁ, ওই মাসিমার ভাতের হোটেলই আমার ভরসা, ভারী চমৎকার রান্না করেন মাসিমা।
তা ঠিক, আমিও মাঝে মধ্যে খেয়েছি, একেবারে ঘরোয়া রান্না, কিন্তু কি অসাধারণ স্বাদ।
হ্যাঁ, একদম আমার মায়ের হাতের রান্নার স্বাদ। এই হোটেলটা না থাকলে যে আমার কি হতো। এই পিন্টুর চায়ের দোকান আর মাসিমার ভাতের হোটেল, এই দুটোই আমার ভরসা।
আমাকে যদি রান্নাই না দেবে তাহলে রান্নার ঠাকুর হিসেবে আমাকে রেখেছো কেন বলো তো?
আরে বাপু, তাতে কি, তুই আর রেখাই তো সব জোগাড় যন্ত্র করে দিস, আমি তো শুধু নেড়ে নামাই।
সে তুমি একাই 100, 10 হাতে সব সামলাচ্ছ।
আচ্ছা আচ্ছা, কাল না হয় তুই রান্না করিস।
সে করব, কিন্তু খেয়ে তোমার গ্রাহকরা খুশি হবে তো? তোমার হাতে রান্নার স্বাদ পেতেই তো সবাই ছুটে আসে এই হোটেলে।
এসব তারা বাড়িয়ে বাড়িয়ে বলে, আমার হাতের রান্না মোটেও অত ভালো নয়।
সে কথা বললেই আমি শুনবো ভেবেছ? তোমার হাতের রান্না যে খাবে সেই আঙুল চাটবে। আমি কত চেষ্টা করি, কিন্তু সেই স্বাদ আসেই না। কি দাও বলো তো মাসিমা?
কি আর দেব, সবাই যা যা দেয় তাই তো দেই। তবে হ্যাঁ, একটু যত্ন আর একটু ভালোবাসা তো মেশাই রান্নাগুলোতে।
বুঝতে পেরেছি, যারা খেতে আসে তাদের তুমি সন্তান স্নেহে খাওয়াও, আর আমি ভাবি কত আর টাকা দেয় যে ভালো ভালো রেঁধে খাওয়াবো।
ওরাই তো আমার সব রে, না হলে এই বয়সে বেঁচে থাকা আর কিসের জন্য?
যারা খেতে আসে তারাও কিন্তু তোমাকে খুব ভালোবাসে। এই নতুন যে বাবু এসেছেন শহর থেকে, সে নাকি আজ চায়ের দোকানে বসে কত প্রশংসা করেছে তোমার রান্নার।
ও বাবা, সে কথা তুই জানলি কি করে?
কেন, চায়ের দোকানের পিন্টু তো বলল। তবে তার তো বদলির চাকরি, সে তো আর বেশি দিন থাকবে না এখানে।
ও মা, তাই নাকি? ইন্দ্র চলে যাবে আবার? আহারে, বড় ভালো ছেলে ও।
এই তোমার এক দোষ, সব গ্রাহককেই বড় আপন করে নাও, তারপর তারা চলে গেলেই তোমার মাথায় আকাশ ভেঙে পড়ে।
ও তুই বুঝবি না রে। আচ্ছা শোন, আজ একটু নারকেলের দুধ দিয়ে কচু বাটবো। ইন্দ্র ছেলেটা সেদিন বড় ভালো খেয়েছিল।
ঠিক আছে, আমি কচু আর নারকেল বেটে দিচ্ছি।
না রে বাপু, আমি নিজের হাতে কচু বেটে খাওয়াবো ওকে। আচ্ছা দেখ তো একটু সর্ষে আছে কি না।
আচ্ছা দিচ্ছি, পাতিলেবুটা নেই, বাজার থেকে নিয়ে আসছি। তুমি তো আবার কচু বাটা পাতিলেবু ছাড়া দেবে না।
হ্যাঁ তা তো দেবই, লেবু দিলে আর কচু খেয়ে গলা চুলকোবে না। তুই যা যা, বাজারটা করেই আয়, আমি এদিকটা সামলাচ্ছি।
ও বাবু, বাবু একটু দাঁড়াও।
হ্যাঁ বলুন, আমাকে বলছেন তো?
হ্যাঁ আপনাকেই বলছি, আজকে আমাদের মাসিমার হোটেলে খেতে আসবেন কিন্তু।
হ্যাঁ সে তো আসবই, ওখান ছাড়া আমার আর গতি নেই। কেন বলুন তো?
না মানে তাহলে ঠিক আছে, আসুন তাহলে।
কেন, কিছু হয়েছে? মাসিমার শরীর ভালো আছে তো?
না না, মাসিমা ভালোই আছে। আসলে আজকে মাসিমা আপনার জন্য একটা স্পেশাল রান্না করছে, তাই বললাম।
স্পেশাল রান্না আমার জন্য? সে কি, কেন?
আমাদের মাসিমা ওই রকমই, কে কি খেতে ভালোবাসে সবই তার মাথায় থাকে।
আচ্ছা, তা কি রান্না হচ্ছে?
কচু বাটা।
কচু বাটা? বাহ, দারুণ তো। বুঝেছি, আগের দিন কচু বাটাটা খুব ভালো খেয়েছিলাম, ঠিক আমার মায়ের হাতের রান্নার মতো। একবার চেয়েও খেয়েছিলাম।
আচ্ছা দাদাবাবু আমি চলি, না হলে আবার দেরি হয়ে যাবে। গ্রাহক এসে বসে থাকুক তা মাসিমা পছন্দ করে না। তা হোটেল কেমন চলছে এখন?
তা মন্দ নয়, লোকজন আসছে, খাচ্ছে, এতেই আমি খুশি।
তা শুনলাম শহরের লোকজন আসছে এখন। এদের বেশি মাথায় তুলো না কিন্তু, দেশি রান্না বান্নার এরা আর কি বোঝে, খাবে দাবে পরে আবার গাইয়া রান্না বলে মস্করা করবে, বুঝলে?
কি যে বলেন আপনি বঙ্কুবাবু, সবাই কি আর এক হয়? এই তো ইন্দ্র আছে না, ও তো শহরেরই ছেলে, কিন্তু কত ভালো। বলে আমার হাতে রান্না খেলে নাকি তার মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে যায়।
আহা।